লকাপের সিলিং ভেঙে পালিয়ে যাচ্ছে আসামি, পাহারারত পুলিশ শুরু করে দেয় চিৎকার চেঁচামেচি। হুলস্থুল কাণ্ড দেখা দেয় বিশালগড় মহকুমা আদালত চত্বরে। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকাল এগারোটায় মেলাঘর থেকে ওয়ারেন্ট আসামিকে আনা হয় বিশালগড় মহকুমা আদালতে। রাখা হয় তাকে কোর্টের লকআপে। আদালতের এজলাসে তার বিচার প্রক্রিয়া চলছে। এমত অবস্থায় লকআপে থাকা আসামি লকআপের সিলিং ভেঙে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। লকআপের সামনে দাঁড়িয়ে থাকা ডিউটিরত পুলিশ চিৎকার শুরু করলে পুলিশ কোর্টের অন্যান্যরা ছুটে আসে। চেষ্টা করেও শেষ পর্যন্ত পালিয়ে যেতে ব্যর্থ হয় আসামি। জানা গেছে, বিশ্রামগঞ্জ থানার দু হাজার একুশ সালের সতেরো নং মামলার অভিযুক্ত ছিল সে। অভিযুক্তের নাম ছিল বিশ্বজিৎ বর্মন। তার বাড়ি মেলাঘর। পুলিশ মেলাঘর থেকে তাকে গ্রেপ্তার করে কোর্টে পাঠিয়েছিলেন আজ সকাল এগারোটায়। প্রসঙ্গত উল্লেখ্য, বিশালগড় মহকুমার আদালতের লকআপ থেকে আসামি পালিয়ে যাওয়া এই প্রথম কোনো ঘটনা নয়। এর আগেও দুই দুইবার আসামি পালিয়ে যাবার চেষ্টা করেছিল। এর আগেও বিশালগড় মহকুমা আদালতে লকআপে থেকে পালিয়ে অনেক দূরে চলে গিয়েছিল। অন্য আরেক আসামি পালিয়ে যাওয়ার জন্য বিশালগড় রেল লাইনে দৌড়ে যেতে সক্ষম হয়েছিলেন। পুলিশ কোর্টের দায়িত্বপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর জীবন বাবু জানিয়েছেন, লকআপের সিলিং অতি সত্বর মেরামত করা দরকার। এর আগেও এই সিলিং ভেঙে আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
ঘটনাটা আজকে একটা মেলাঘর থানার থেকে একটা পিআরসি কেসের আসামি এসেছিল ওয়ারেন্টি। তো আওয়ার পরে এখানে এগারোটার সময় আমরা এখানে দিয়ে গেছে লকাপে। এসডিজিএম স্যারে যখন বিচার করতেছে, বিচার করা অবস্থা হ্যাঁ এই লেট্রিনে ঢুকে লেট্রিন থেকে জাম দিয়ে উপরের দিকে উঠে সিলিংটা ভেঙে লিছে, ভাঙ্গিয়া সিলিংয়ের উপরে উঠে আছে। তখন আমরা লকআপ পার্টি চিল্লাপাল্লা করে আমারও খবর দিছে এবং তারাও চিল্লাপাল্লা করে হ্যাঁ ধরতে পারছে না, হ্যাঁ সিলিংয়ের উপরে উঠে গেছে। এরপর আমরা দৌড়াদৌড়ি করে দেখছি হ্যাঁ সিলিংয়ের উপরে ওঠার পরে এরপর আমি তাড়াতাড়ি করে আর কেবল বিশালগড় পিএসসি থেকে স্টাফ আনাই, বিশালগড় থানারে জানাই এবং তারা যথারীতি সেকেন্ডের মধ্যে তারা আসছে। আসার পর তারা নিয়ে আমরা সিলিং থেকে উঠিয়া আসামিটাকে নামাই আনছি। আনার পরে এসডিজিএম সাহেব সহ আমরা সঙ্গে ছিল। আনার পরে এরপর স্যারে তাকে এই কেসটিতে পাঠিয়ে দিছে। আবার কালকে আগামীকাল হ্যাঁ আমরা কোর্টে আসবে।
কি নাম আসামির?
আসামির নাম হলো বিশ্বজিৎ বিশ্বজিৎ আসামিটার নাম হলো বিশ্বজিৎ বর্মন।
কি নাম?
বিশ্বজিৎ বর্মন।
আচ্ছা, এ কোন থানার কেস?
এটা বিশ্রামগঞ্জ থানার কেস সতেরো একুশ।
অভিযুক্ত বাড়ি কোনখানে?
অভিযুক্তর বাড়ি হলো মেলাঘর কুয়াংবাড়ি।
বিশালগড় আদালত থেকে এর আগেও একাধিকবার আহ, আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। মানে আপনার কি মনে হয় কি কারণ এটা?
এটা আমরা উপরে সিলিংটা ঠিক করতে লাগবো। সিলিংটা একটু এটা মলার তো এটা ভাঙ্গে জায়গা, এটা একটু মানে ঠিক করলে ভালো হইব, বা উপরে ছাদ হইলে আর একটু ভালো হইব।